অনেক লোভনীয় লাগছে দেখতে, তাই না? খেতেও ইচ্ছে করছে। এর সাথে গরম ভাত হলে মন্দ নয়, রুটি হলে আরও মজা, পরোটা হলে আরও টেস্ট। সাথে যদি হয় সকালের গরম গরম নরম ভাত আর সেই স্বাদ ধোয়া ওটা ভাতের সঙ্গে। আজ করে দেখাবো আমি চার প্রকার সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভর্তা। তাহলে চলেন পুরো রেসিপিটা আমরা দেখে নেই। আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে। ইউটিউব হলে মেরিনা অ্যান্ড আফরাজ কিচেন থেকে। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দেবেন, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। এখানে দেখেন আমি চার প্রকার সবজি নিয়েছি, আলু, ছিম, পটল আর বেগুন। এগুলো আমি সবগুলোই হলুদ আর লবণ দিয়ে, সামান্য লবণ দেব আর হলুদ দিয়ে মেখে নেব। মেখে নিয়ে আমি সরিষার তেলে একে একে কিন্তু ভেজে নেব। বেগুনটা প্রথমেই ভেজে নেব, তারপরে নেব সিমগুলো, তারপরে নেব এখানে দেখতেই পেলেন আমি কিন্তু আগে বেগুনগুলো ভেজে নিয়েছি, তারপরে নিলাম শিমগুলো ভেজে, তারপরে দিয়েছি পটলগুলো। আমার দেখেন বেগুনগুলো সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখিয়ে দিলাম। পটলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব আমি আলুগুলো। আলুগুলো ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে আমি কিছু শুকনা মরিচ ভেজে নেব। আলুগুলো দেখেন আমি হালকা হিটে কিন্তু এই আলু ভেজে নিতে হবে, না হলে আলুগুলো পুড়ে যাবে, মশমশা হয়ে যাবে, পরে গুঁড়ো করা যাবে না। এগুলো হালকা হিটে সেদ্ধ করে ভেজে নিতে হবে। সাথে আমার দেখেন আলুগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আমার কিন্তু আলুগুলো লাল দেখা যাচ্ছে, মশমশা হয়নি কিন্তু পোড়া পোড়া হয়েছে। আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছি, সাথে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখেন একে একে সব ভেজে নিয়েছি, সিম, চিংড়ি মাছ, আলু, পটল আর বেগুন। এখন চলেন আমরা ভর্তা করে নেই। এই ভর্তাটা করতে কিন্তু আমার আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ ভেজে নিয়েছি, শুকনা মরিচ ভেজে নিয়েছি।
এই শুকনো মরিচটা কিন্তু সম্পূর্ণ ঝাল ছাড়া, আর কাঁচা মরিচটাও অত ঝাল নয়। আমি কালারটা আনার জন্য শুকনো মরিচটা সবসময় ব্যবহার করি, আবার ঝাল আলা মরিচও কিন্তু আমি ব্যবহার করে থাকি। আমার ঘরে আমি দুই তিন প্রকার মরিচ ব্যবহার করে থাকি রান্নার ক্ষেত্রে। এখানে আমি সরিষার তেল দিয়ে যেহেতু ভেজে নিয়েছি সব কিছু, এই জন্য আমি সরিষার তেলের পরিমাণটা মাখানোর সময় অল্পই দেব। সরিষার তেল দিয়ে মেখে নিলাম, দিয়ে দিলাম কিছু ধনিয়ার পাতা। তারপরে দেখেন যে আলুগুলো আমি ঘুটনি দিয়ে পিষে নিচ্ছি, মানে প্লেটে নিচ্ছি, কোনো বাটনা কিন্তু ব্যবহার করিনি। দিয়ে দিলাম আমি সিমগুলো। আর এই সিম পটল এগুলো কিন্তু আমি বেশি একেবারে ফিনিশিং করব না, একটু আদা ভাঙা আদা ভাঙা করব। আদা ভাঙা আদা ভাঙা করলে বেশি মজা লাগবে। যেহেতু চিংড়ি মাছটা আমি গোটাই দিব, কোনো পিষবো না বা কোনো ব্লেন্ডও করব না। এমনভাবে ভর্তাটা করব যেন দাঁতের সাথে বাজে চিবিয়ে খেতে ভালো লাগে। এটা কিন্তু আদা ভাঙা ভর্তা, কোনো ফিনিশিং ভর্তা নয়। দেখেন আমার ভর্তাটাও হয়ে গিয়েছে। এখন আমি এটা খেয়ে দেখাবো। আসলে গরম ভাতের সঙ্গে সকালবেলা সেই টেস্ট হয়েছিল। ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমাদের কাজের মনোযোগী করে দেয়। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সকলের কাছে অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।